কারণ আমরা দেখেছি ওরা কিভাবে নিষ্ঠুরভাবে, অমানবিকভাবে হামলা করেছে, গুলি করেছে, মেরে ফেলেছে। প্রায় 11,000 মানুষকে তুলে নেওয়া হয়েছে। বেশিরভাগ হলো সাধারণ শিক্ষার্থী, ওদের কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন বলে কিছু নাই, এটা অলরেডি প্রুভেন। আমরা এসেছি এখানে যে শুধু 6 সমন্বয়ককে ছাড়লে হবে না, সব সাধারণ শিক্ষার্থীদেরকে ছেড়ে দেওয়া দরকার এবং একটা নিরপেক্ষ তদন্ত দরকার। যেদিন আমি ফিরলাম ওই দিনই 3 সমন্বয়ক নাহিদ, আসিফ, আবু বাকর তিনজনকে গণস্বাস্থ্য হাসপাতালে ট্রিটমেন্টের মাঝখানে ডাক্তারের ক্লিয়ারেন্স ছাড়া, ডাক্তারের ক্লিয়ারেন্স পরে জবরদস্তি করে নিয়ে ওদেরকে উঠিয়ে নিয়ে ডিবি অফিসে নিয়ে আসা হয়েছিল। কেন আনা হয়েছিল? ওরা তো বলছে নিরাপত্তার জন্য। আমরা তো সবাই ভিডিওগুলো দেখছি, কে কাকে মারতেছিল, কার নিরাপত্তা লাগবে, ওদের নিরাপত্তা কার থেকে লাগবে, ওদের পরিবারের সাথে কি ওরা নিরাপদ ছিল না? কারণ যা দেখেছি আমরা তাতে তো মনে হয়েছিল পুলিশের থেকেই ওদের নিরাপত্তাটা বেশি লাগবে। ওদেরকে ডিবি অফিসে এনে, শুধু ওরা না, আরো 3 জন সমন্বয়ককে এনে রাখা হয়েছে কতদিন। ওদের পরিবাররা আসে প্রত্যেক দিন যে ছেড়ে দাও, তারপরও ছাড়া হচ্ছিল না। আজকে আমরা শুনতে পারলাম যে ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এটাতে একটু স্বস্তি বোধ করা হচ্ছে, কিন্তু তাও কিভাবে এই পরিস্থিতিতে স্বস্তি বোধ করব আমরা? যা হয়েছে গত 3 সপ্তাহে, অনেকজন বলছে 1000 মানুষ মারা গেছে, আমরা কনফার্ম মিডিয়ার রিপোর্টে যে অ্যাটলিস্ট 250 জন তো মারা গিয়েছে। এইটার পর তো আসলে কোনো শান্তি নাই, কোনো স্বস্তি নাই। যদি কারো ভাবমূর্তি নষ্ট হয়ে থাকে, আমরা শুনেছি সরকারি লোকজন বলেছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে, বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয় নাই, বাংলাদেশের জনগণের ভাবমূর্তি নষ্ট হয় নাই, ওদের জাগরণ হয়েছে, ভয় কেটে গিয়েছে। যার ভাবমূর্তি নষ্ট হয়েছে হলো আমাদের পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর। কারণ আমরা দেখেছি ওরা কিভাবে নিষ্ঠুরভাবে, অমানবিকভাবে হামলা করেছে, গুলি করেছে, মেরে ফেলেছে। এখনো এই গত 10 দিনে বোধহয়, আজকে একটা রিপোর্ট দেখলাম, প্রায় 11,000 মানুষকে তুলে নেওয়া হয়েছে। বেশিরভাগ হলো সাধারণ শিক্ষার্থী, ওদের কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন বলে কিছু নাই, এটা অলরেডি প্রুভেন। তাও কেন ওদেরকে নিয়ে যাওয়া হয়েছে, তাও কেন ওদেরকে কারাগারে, থানায় রাখা হচ্ছে, ডিবি অফিসে রাখা হচ্ছে? আমরা এসেছি এখানে যে শুধু 6 সমন্বয়ককে ছাড়লে হবে না, সব সাধারণ শিক্ষার্থীদেরকে ছেড়ে দেওয়া দরকার এবং একটা নিরপেক্ষ তদন্ত দরকার। কিন্তু এই নিরপেক্ষ তদন্ত যা আমরা গত 3 সপ্তাহে দেখেছি, আমার তো মনে হচ্ছে না আমাদের পুলিশ বাহিনী এবং আমাদের সরকারের ওই ক্যাপাসিটি আছে নিরপেক্ষ তদন্ত করার। কিন্তু তাও আমরা চাই একটা নিরপেক্ষ তদন্ত হোক।
যারা রাষ্ট্র সম্পদে ড্যামেজ করেছে, যারা খুন করেছে, যারা যে কোনো অপরাধ করেছে, ওদেরকে পানিশ করা হোক। কিন্তু তদন্ত ছাড়া 11,000 মানুষকে এইভাবে কারাগারে নিয়ে যাওয়া, এটাও তো একটা অপরাধ। শোনেন, একটা সরকারের সবসময় একটু ভয়ে থাকা দরকার, আচ্ছা, কারণ ওদের জবাবদিহিতা হওয়ার কথা জনগণের কাছে। হয়তো ওরা 15 বছর সরকার করে ভুলে গিয়েছিল এই কথাটা। সব সরকারেরই একটু ভয়ে থাকা দরকার নিজের জনগণের থেকে, যে আমার কাজ হলো আমি জনগণকে সার্ভ করি, আমার জবাবদিহিতা হলো জনগণের কাছে। যখন আমরা কোনো প্রসেস দেখছি না, কোনো লিগ্যাল প্রসেস বলুন, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেস বলুন, যেইভাবে আমরা ওদের জবাবদিহিতা অর্জন করতে পারি, তখন তো এরকম একটা গণজাগরণ হবেই, তখন তো এরকম আন্দোলনে মাঠে নামতে মানুষ বাধ্য হয়। সো এটা আমি জানি না ওরা কতটুকু ভয় পেয়েছে, আমি জানি না ওরা ভয় পেতে পারে নাকি, কিন্তু ওদের একটু পাওয়া তো দরকার যে জনগণের কাছে ওদের জবাবদিহিতা। এটা আসলে আপনাদেরকে আন্দোলনকারীদেরকেই জিজ্ঞেস করতে হবে। মানুষের তো একটা ক্ষোভ হয়েছে না, এতগুলো মানুষের প্রাণ হারালো, এটার পর একটা ক্ষোভ হবে না? আমরাই তো বিক্ষুব্ধ এটা নিয়ে।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে, আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.